ইনফার্টিলিটির চিকিৎসা, বিশেষ করে IVF, প্রায় ব্যবসায় পরিণত হয়েছে। প্রচুর IVF সেন্টার, প্রচুর কর্পোরেট হাউস এখন IVF সেন্টার খুলছে। আপনি দেখবেন বাসের পেছনে অথবা অটোর গায়েতে IVF সেন্টারের বিজ্ঞাপন। এই যে বিজ্ঞাপনগুলো চোখে পড়ে, তাতে অনেক জায়গায় দেওয়া আছে যে 100% সাকসেস রেট, বাচ্চা হবে গ্যারেন্টি, অথবা 70-80 হাজার টাকার মধ্যে IVF করে দেওয়া হচ্ছে। এই যে 60-70 হাজার টাকা লেখা থাকছে, তার পাশে একটা লাল স্টার, তলার দিকে লেখা আছে কিছু খরচা এক্সট্রা হবে। এই এক্সট্রা খরচা বা হিডেন কস্ট সম্বন্ধে আপনাকে জানতে হবে, না হলে আপনি 70-80 হাজার টাকা IVF করতে গিয়ে 1.5 থেকে 2 লক্ষ টাকা খরচা করে ফেলবেন। এবং সব সময় যদি আপনি এগুলো খেয়াল না রাখেন, ঠকার আপনার চান্স বেশি আছে। কি খেয়াল রাখবেন? যখন কোনো IVF সেন্টারে যাচ্ছেন, তখন জানুন যে এই এক্সট্রা খরচা কী। অনেকে 70,000 টাকা IVF বলছে, কিন্তু ওষুধের খরচা আলাদা, যেটা আরও 50 থেকে 70 হাজার টাকা হতে পারে। অনেকে বলবে ইক্সি দরকার, যার জন্য এক্সট্রা 15 থেকে 20 হাজার টাকা হতে পারে। এমব্রিও ফ্রিজ করতে গেলে খরচা হবে। অনেকে বলে এমব্রিও বায়োপসি করতে হবে বা হিস্টেরোস্কোপির মতো অপারেশন করতে হবে। তাই পুরো খরচা কি হবে, আপনার কোন কোনগুলো লাগবে, সব কিছু জেনে ফাইন্যান্সিয়াল কাউন্সেলিং করে তারপরে IVF শুরু করুন। যে সেন্টারে যাচ্ছেন, যদি মনে হয় ওদের অফারগুলো too good to be free, এত কিছু করা যায় না, তাহলে আপনি অনলাইনে দেখুন ওই সেন্টারের রিভিউ কী আছে। আপনার পরিচিত যদি কেউ ওই সেন্টারে ট্রিটমেন্ট করে থাকে, তাদের কাছ থেকে খোঁজ খবর নিন। আপনার মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করার টাকা খরচা করার আগে আপনি সব কিছু জানুন। বাচ্চা হওয়াটা বা কোলে বাচ্চা আসাটা একটা স্বপ্ন। এই স্বপ্নর জন্য আপনি সব প্রলোভনে পা দেবেন না। তার কারণ হচ্ছে যে IVF এর সাকসেস রেট কিন্তু কখনোই 40-50%-এর বেশি নয় এবং আপনাকে জানতে হবে আপনাদের বয়সে আপনাদের এগ বা স্পার্মের যা কোয়ালিটি, তাতে IVF এর সাকসেস রেট কী। ধন্যবাদ।